হাই, আমি ড্যানি সিডাক একটি নতুন ছবি উপহার দিতে যাচ্ছি। ছবিটার নাম হলো কাঁসার থালায় রূপালী চাঁদ। ছবি কাস্টিংয়ে আছে প্রথমে ড্যানি সিডাক, বাপ্পারাজ, রত্না, মুনমুন, মিথিলা, প্রবীর মিত্র, আফজাল শরীফ, আলিরাজ। নতুন একটা জুটি আছে আমার, এই ছবিতে উপহার দেব, আপনারা তাকে দেখতে পাবেন। আরও অনেক শিল্পী আছেন।
ছবি।
এটা সরকারি অনুদানের ছবি।
এটা অনুদানটা কবে এটা ছবিটা?
এটা অনুদান বছর দুই আগের অনুদান। ছবিটি হলো স্বাধীনতার যুদ্ধকালীন অবস্থা এবং যুদ্ধের আগে বাংলাদেশের পাকিস্তানের অধীনে যে বাংলাদেশের যে স্ট্রাগল, সেই সব লাইভ ফুটেজ সহ, এবং রাজাকারদের পরবর্তী সময় তাদের ভূমিকা এবং তাদের পরবর্তী সময় তাদের যে যুদ্ধবাদে ফাঁসি ফাঁসির অবস্থানটা এবং বর্তমান সিচুয়েশনটা আমি তুলে ধরেছি। ঢাকা শহরেই জন্ম হয়েছি, ঢাকা শহরে বড় হয়েছি, ঢাকাতেই পড়াশোনা শেষ করেছি। আমি প্রথমেই বলবো যে আপনি টেকনিক্যাল সাপোর্ট আমাদের দেশে এখন যথেষ্ট পরিমাণে আছে এবং আমাদের ছেলেপেলেরা বা আমাদের পরিচালকরা এবং কলাকুশলীরা কিন্তু অত্যন্ত দক্ষ। তারা বিশ্বমানের ছবি তৈরি করার মেধা রাখেন। কিন্তু সবচেয়ে বড় দুঃখের বিষয় হলো যে আপনি ছবিটা বানিয়ে কোথায় রিলিজ করবেন, কারণ ছবিটা যে হলগুলোতে রিলিজ হবে সেই হল তো বাংলাদেশে নেই। দিনের পর দিন হল কমে যাচ্ছে এবং হলগুলো ভেঙে মার্কেট হয়ে যাচ্ছে। এমন এমন ডিস্ট্রিক্ট আছে সেই সব ডিস্ট্রিক্টে কোনো সিনেমা হলই নেই। এখন আপনারাই বলেন, আমি যদি সুন্দরভাবে খাদ্য তৈরি করি একটা রেস্টুরেন্টে, আর আমি যদি একটা ভাঙা প্লেট নোংরা পাত্রে খেতে দেই, সেই হোটেলে কি কেউ খেতে আসবে? আসবে না। তেমনিভাবে ছবিটি যখন আমি খুব যত্ন করে এবং সুন্দর করে তৈরি করব, কিন্তু ছবিটি আমি রিলিজ করতে হবে সিনেমা হলে। সিনেমা হলের পরিবেশ আপনারা সবাই জানেন দেশবাসী, যে ঢাকা শহরে কয়েকটা সিনেমা হল ছাড়া আর কোনো সিনেমা হলেরই কি ছবি দেখার মতো কোনো অবস্থান নাই এবং কোনো পরিবেশও নাই। তাহলে কি করে আমাদের দেশে ছবি নির্মাণ হবে? এবং এই জন্য আমি সত্যি কিন্তু খুব আতঙ্কিত যে আমাদের, আমি বলবো যে যারা প্রদর্শক ভাই, যাদের সিনেমা হল আছে, তারা দয়া করে সিনেমা হলটাকে বর্তমান যুগোপযোগী করেন এবং বাইরে বহির্বিশ্বের সিনেমা হলের সাথে একই একই আপনারা টেকনিক্যাল যে বিষয়গুলো আছে সেই যন্ত্র বিষয়গুলো আপনারা সেট আপ করে দর্শকদেরকে উপহার দেওয়ার চেষ্টা করেন। অবশ্যই ছবি বাংলাদেশের মানুষ দেখবে এবং তখন প্রযোজকরা ছবি বানাবেন এবং বেশি বেশি ছবি হবে। আর সিনেমা শুধু পরিচালকরা বানালেই হবে না, প্রযোজকরা বানালেই হবে না, ছবিটি কিন্তু সবাই একসাথে সবাইকে একসাথে সাপোর্ট দিতে হবে। তেমনিভাবে কি আমাদেরকে প্রদর্শকরা যারা সিনেমা হলের মালিক তারা যদি সাপোর্টটা না দেন প্রপারলি, তাহলে কিন্তু আমরা ছবি বানিয়ে কখনো এগোতে পারবো না এবং ছবি নির্মাণও হবে না। তা আমি বলবো সবার আগে আমাদের সিনেমা হলগুলো সংস্কার করতে হবে, যুগ যুগ উপযোগী করতে হবে, ডিজিটালাইজ করতে হবে, বর্তমান ছবি চলার অবস্থান তৈরি করতে হবে। তাহলে আমাদের ছবি অনেক চলবে, আগেও চলেছে, এখনও চলবে এবং আমরা সারা বিশ্বের ছবি এক্সপোর্ট করতে পারবো। আমি বলবো যে শুধু ওই শিল্পীদেরকে দোষ দিলে হবে না, কারণ একটা ছবি যখন খারাপ হয় তখন কিন্তু প্রত্যেকটা কলা কৌশলী শিল্পী যারা কাজ করেন সবার উপরই সেই বিষয়টা আসে। আর বর্তমান ছেলেপেলের কথা বলবো এটাই আমি যে এখন বর্তমান ছেলেপেলে যারা অভিনয় করছে তাদেরকে আরও মানে শ্রদ্ধা সহিত কাজ করতে হবে এবং চলচ্চিত্রকে ভালোবাসতে হবে এবং চলচ্চিত্রের ভিতরে তাদের অধ্যবসায়টা রাখতে হবে, রেসপেক্টটা থাকতে হবে এবং তাদের যেটাকে বলা হয় যে আপনি যদি একটা কাজ করেন সেখানে যদি আপনার মানে মন কাজ না করে এবং সেটার প্রতি যদি শ্রদ্ধাবোধ না হয় তাহলে সেই কাজটা আপনারা করতে পারবেন না। আমি তেমনি বলবো নতুন ছেলেপেলে ভাই যারা আছেন, মেয়ে আছে ছেলে আছে বা যেসব নতুন ক্যারেক্টার আর্টিস্ট শিল্পীরা কাজ করতে চান আপনারা অবশ্যই করবেন, কারণ নতুনদেরকে আসার সুযোগ দিতে হবে এবং নতুনরা আসবে। কিন্তু যে কাজটি করবেন এবং খুব মনোযোগ দিয়ে ধৈর্য সহকারে করতে হবে, তাহলেই কাজটা সফলতা আসবে। আর যারা টেকনিশিয়ান আছেন তারা তো অবশ্যই সাপোর্ট দেন। আর সবচেয়ে বড় কথা হলো যে আমরা যে এখন সিনেমা তৈরি হচ্ছে এই ছবিগুলো তো চালানোর মতো অবস্থানও নেই, আর ওভাবে দর্শক যাওয়ার মতো পরিবেশ সিনেমা হলে নেই। তাহলে ওই ছেলেগুলো কিভাবে তারা নিজেকে নিজের সফলতা তুলে ধরবে অথবা জনপ্রিয়তা লাভ করবে? কারণ তাদের ছবি তো ঢাকা শহরে কয়েকটা সিনেমা হল চলা ছাড়া তো বাকি জায়গা। আপনি একটা সুন্দর পয়েন্ট বলেছেন। আমি বলবো যে প্রত্যেকটা জিনিসের কিন্তু একটা নিয়ম আছে। যখন আমি আমি চাহিদার পরে প্রোডাকশন করব তাতে কিন্তু আমার প্রোডাকশনের কোনো সফলতা আসবে না। তেমনি বলবো নতুন মুখ আসা অবশ্যই দরকার, কিন্তু নতুন মুখ আসার এখন সেই পরিবেশটা আমি মনে করি নাই, সেই পরিবেশ সৃষ্টি হয়নি। কারণ আমাদের অসংখ্য শিল্পী কলাকুশলী কিন্তু বসে আছেন কাজের অভাবে, কারণ ওই পরিমাণ ছবি নির্মাণ হচ্ছে না এবং প্রযোজকরা এগিয়ে আসছেন না। আর যারা এই নতুন মুখ করছেন এটা অত্যন্ত একটা ভালো উদ্যোগ, কিন্তু এটা আসলে আরও চিন্তা করে সবাইকে সম্মিলিত মানে সবাইকে একসাথে করে ওইভাবে প্রযোজকদেরকে একসাথে করে এবং একটা ভালো আশ্বাস নিয়ে এই জিনিসটা করলে মনে হয় ভালো হতো। আর মানে আমি বলবো যে যারা আসবেন তাদেরকে আমরা কোথায় কাজ করতে দিব, কারণ ছবি নির্মাণ হচ্ছে না তো। তো ছবি যদি নির্মাণ না হয় তাহলে কিভাবে তারা কাজ করবেন? তারা হয়তো একসময় হতাশায় পড়ে যাবেন যে আমি নতুন মুখে পাশ করলাম অথচ ছবি হচ্ছে না, আমি ছবি করতে পারছি না। আমরা আপনি কিছুদিন আগে দেখেছেন হয়তো এনটিভি একটা নতুন মুখের সন্ধান করেছিল, আপনারা সবাই জানেন। সেই সব শিল্পী থেকে হয়তো দুজন শিল্পী মাত্র কাজ করছে, আর কেউ কিন্তু কাজ করতে পারে না, সবাই হতাশ হয়ে ফিরে চলে গেছেন। তো আমি বলবো যে আমরা যেন সেই এনটিভির সেই নতুন মুখের মতো সন্ধান না করি, এবং আমাদেরকে অবশ্যই চিন্তা করে করা উচিত আমি মনে করি যে আসলে নতুন মুখ যাদেরকে আমরা নিব তাদেরকে কোথায় আমরা কাজ করতে দিব, সেই পরিবেশও আমাদের সৃষ্টি করতে হবে। আমি এটাই বলবো যে ভালো কাজ করার অবশ্যই একটা সুনাম আছে এবং ভালো কাজটা যদি সঠিকভাবে করা যায় তাহলে সেটার সমাদর হবে এবং সেটাকে মানে সবাই অনেক বাহবা করবে। তা আমি তেমনি বলবো যে আপনারা যারাই এই নতুন মুখ করছেন ভাইরা, আপনারা একবার চিন্তা করবেন যে আসলে এরা নতুন মুখে যে শিল্পী যারা আসবেন তাদেরকে কোথায় আপনারা কাজ করতে দিবেন এবং সেই প্রযোজনা সংস্থাগুলো কোথায়, এটা আমার একটা প্রশ্ন আর কি। হ্যাঁ, আমি আমি তো কাজ করেই যাচ্ছি। আসলে আমি ঠিক বলতে বা বলবো যে মানে প্রচার বিমুখ বলতে পারেন। আসলে প্রচারটা যেভাবে মানুষ করে, হয়তো একটা করলে চারটা বলে, চারটা করলে আটটা বলে, আসলে আমি এটা কখনোই করিনি। আমি আমার আমি শুধু আমার মতো আমি কাজ করে গেছি। প্রচারটা তো করবে আমার সাংবাদিক ভাই আপনারা, অথবা যারা এই প্রচার করে থাকেন তারাই করবেন। তো আপনারা দেখে থাকবেন আমি কিন্তু আল্লাহর রহমতে ছবি করেই যাচ্ছি একটা পর একটা, এবং এখন আছে আমার কাছে সাত আটটা ছবি আছে হাতে।
হাতে কতগুলো ছবি আছে? আচ্ছা, এই ছবির গল্পটা ডিরেক্টর কে কে?
এটা ডাইরেক্টর আসলাম, সে একজন পুরনো ডাইরেক্টর প্লাস একজন ফাইট ডাইরেক্টর। আর এই গল্পের একটা সেন্ট্রাল ক্যারেক্টার আমি করছি, যেটা অত্যন্ত খুবই সুন্দর সামাজিক একটা গল্প এবং খুব ভালো ছবিটা আশা করি হবে। ছবিটা আমি সফলতা পাক, এটা আমি দর্শক ভাইদেরকে বলবো যে আপনারা ছবিটা দেখবেন। আর আমি আল্লাহ কাছে দোয়া করি ছবিটা যেন ব্যবসা করে সফলতা এনে দেয়, আশা করি আনবে ছবিটাকে সফলতা। মিডিয়া ভবন টোয়েন্টি ফোর অনলাইন, এই ডিজিটাল মিডিয়াটাকে আমি আমার অন্তর থেকে শুভেচ্ছা জানাচ্ছি এবং এখানে যে সাংবাদিক ভাইরা কাজ করছেন সবাইকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি এবং আমি দোয়া করছি আপনাদের এই মিডিয়া ভবনটা যেন সারা দেশবাসীর কাছে জনপ্রিয়তা লাভ করে, সারা বিশ্ববাসী যেন জানতে পারে যে মিডিয়া ভবন নামে একটি ডিজিটাল একটা পত্রিকা আছে, তারা সবসময় সত্যের পথে সঠিক সঠিক নিউজ করার জন্য কাজ করে যাচ্ছে।